কেউ কেউ পঞ্চম গ্রেডে চলে গেছেন, অথচ তারা নন ক্যাডার। যেই পদটা আমার, 1000 পদ আমার পদ, আমি পদোন্নতি পাইনি, এটা কোন ধরনের অনিয়ম? বিধি মোতাবেক নন ক্যাডারকে যেভাবে পদোন্নতি ক্যাডার করে করা যায়, আমরা তার বিপক্ষে নই। আমরা বলছি চাকরির বিধিতে যা আছে সেইভাবে করতে হবে। কোনো সংশোধন করে পিছনের পদোন্নতিকে বৈধ করার কোনো সুযোগ আছে বলে আমাদের জানা নাই। এটা একটা সংবিধান বিরোধী আমরা এই কারণেই বলছি, কারণ আমরা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি উদাহরণ দেখাচ্ছি। ওনারা কেউ কেউ পঞ্চম গ্রেডে চলে গেছেন, অথচ তারা নন ক্যাডার। হ্যাঁ, যেই পদটা আমার, আমার পদ, নন ক্যাডারের পদটা আমার পদ, সেই পদটা এখন নন ক্যাডারের কাছে। 1000 পদ আমরা পদোন্নতি বঞ্চিত, 28 বিসিএসে এত বছর ধরে উনি মেডিকেল অফিসার, কিন্তু যেখানে এই 1000 পদ আমার পদ, আমি পদোন্নতি পাইনি, এটা কোন ধরনের অনিয়ম? আমরা বলি নাই যে এটাকে, আমরা এই অনিয়মের বিরুদ্ধেই আমাদের আসলে আজকের প্রতিবাদ, যে এত ক্লিয়ার কাট চাকরি বিধি থাকার পরেও সংশোধন কেন করতে হবে, আর সংশোধন করে কেন রেট্রোস্পেকটিভ বাইরের লোক, মানে যারা এখন নন ক্যাডার হয়েছেন 42-এর জুনিয়র চাকরি বিধিতে, তাদেরকে পদোন্নতি দিয়ে কিভাবে ওই জায়গায় নিয়ে গেছিল। আমরা সেই পদোন্নতিগুলো বাতিল চাচ্ছি, আমরা নতুন সংশোধনী বাতিল চাচ্ছি। আমরা যারা পদায়ন করা আছে বিভিন্ন জায়গায়, যাদের ক্যাডার পদ, চাকরির বিধির একটা আইন হলো ক্যাডার পদে কখনোই নন ক্যাডারকে পদায়ন করা যায় না, ক্যাডার পদে কখনো নন ক্যাডারকে ডেপুটেশন দেওয়া যায় না। এটা আমার রুলস না, 26টা বিসিএস ক্যাডারের রুলস। এটা আমার একার জন্য এটা প্রযোজ্য না, এটা প্রতিটা ক্যাডারের জন্য এই আইন প্রযোজ্য। কিন্তু কোথাও এর অনিয়ম ব্যত্যয় ঘটে নাই, ঘটছে এসে কোথায়? স্বাস্থ্য অধিদপ্তরে, স্বাস্থ্য মন্ত্রণালয়।